الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المسلمين الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا صلونا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ওয়া রব্বানা লা তুখলি কুনা বা'দা আইহাদাইনা ও হাবলানা মিনকা রাহমাহ ইননাকা

আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই অশেষ শরীর নিয়ে ইয়া রাব্বাল আলামিন চা কিছু করে জীবন দিয়ে করে দিয়ে হাদিয়া আল্লাহ কুদুটি কুদু গুণে বাড়াইয়া আপনারে নবীজির নুরানী কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছা দাও আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছা দাও আল্লাহ সাহেব کرام থেকে ধরে উর্দু কোন

বিশেষ নিরাপদ পরিবারে দেখার লন্ডন থেকে আমার একজন মা আমার সাথে যুক্ত আছে গো আল্লাহ আল্লাহ উনি আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে উনি ওনার স্বামীকে হারিয়েছে আল্লাহ ওনার কোন সন্তান শুনতে কি নাই আমাকে তিনি সন্তান বলে আপন করে নিয়েছি আর বলে আমি আমি সেই সন্তানের মতো হয়ে তোমার দরবার ওনার জন্য দরখাস্ত করে দিলাম আল্লাহ গো ওনার স্বামী ওনার মা বাবা দাদা দাদু নানা নিয়ে স্বজন এবং আমার কাছে আজকে আরো যারা দোয়ার প্রার্থী আছে আমেরিকা থেকে লন্ডন থেকে ইতালি থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিশেষ করে আজকে অসংখ্য মানুষ পরীক্ষার্থী আগামীকাল পরীক্ষার্থী অনেকেই দোয়া চেয়েছে

আর বেঈমান কাফের ওই কুকুর গুলো যদি দুই হাজার হয় দুইশো জন হয় দুই লক্ষ হয় আল্লাহ তুমি ইমানদারের পক্ষে জনের বিজয় হয় গো আল্লাহ মেহরবানি করে ফিলিস্তিনের উপরে তোমার কাছ রহমত তুমি বর্ষণ করো আল্লাহ গো এই সাদা সাদা কুকুর গুলোকে পৃথিবী থেকে তুমি ধ্বংস করে দাও ইয়া রাব্বুল আলামিন আমরা ইমানদার নবী প্রেমিক তুমি আল্লাহ তোমার পাগল বান্দাগুলো হাত তুলেছি আল্লাহ আমরা তাদের সাথে কোন রকমের কোন সম্পর্ক রাখতে চাই না আল্লাহ আমাদেরকে আমাদের মতো করে চলার তফিক তুমি দান করে দাও ফিলিস্তিন তার গাজায় ফিরে আসার তফিক তুমি দান করে দাও ইয়াল্লাহ তুমি ছাড়া আমাদের আপন কেউ নাই গো যারা পৃথিবীতে নির্বিচারে আল্লাহ বিশেষ করে চলে যা ছিঁড়ে গেছে ছোট ছোট বাচ্চা কোন অপরাধী আল্লাহ কালেই পৃথিবী ছেড়ে বিদায় হয়ে গেল গু আল্লাহ তোমার কাছে এই ভাত তোমার কাছে দরখাস্ত করে দিলাম এটার দায়িত্ব আল্লাহ এটার প্রতি শোধ তুমি আল্লাহ নিবি রব্বাল আল্লাহ

আমার ভাবতে অসুস্থ তাকে তুমি সুস্থ দান করে দিও পরীক্ষাগুলো সুন্দর ভাবে দেওয়া তুমি দান করে দিও আল্লাহ তাকে শারীরিক মানসিক ভাবে সেফাজিয়ে দাও আল্লাহ দীর্ঘ বছরের পর বছর কষ্ট করে পর্যন্ত এসেছে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আমি তোমার কাছে তোমার কুদরত থেকে সাহায্য চাই ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাকে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যেন সুস্থভাবে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট নিয়ে বাড়ি আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ সকল বিপদ আপদ থেকে তুমি মুক্ত করে দিও ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আপদ পরোয়ার জায়গা আমাদের স্বদস্য আল্লাহ সবাইকে তুমি আত্মীয় আত্মদান করে দিও ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে তুমি কবুল করে নিও আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের সবাইকে তুমি কবুল করে নিও যার মনে যত আসা সব আশা তুমি করে দিও আল্লাহ বিশেষ করে বারবার কষ্ট দিলাম মানুষগুলো আশা করে দোয়া চাইগুলো আল্লাহ ঢাকার টংগি থেকে আজকে গরীব মানুষের জন্য ইয়া রাব্বুল আলামিন তুমি করবে না সন্তান অসুস্থ আরেকটা সন্তান মানুষের আল্লাহ খপ করে করে নষ্ট হয়ে গেছে ওই মা দোয়া চাইছে আল্লাহ তার সন্তানগুলোকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ মেহেরবানি করে যার যত আশা সব আশা তুমি পূরণ করে দাও আল্লাহ মেহেরবানি করে আমার সঙ্গে লন্ডন থেকে আমার মা তিনি যুক্ত আছেন আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও ন্যায় খায়া তুমি বাড়িয়ে দাও দেশে আসতে চেয়েছেন আল্লাহ সুন্দর সুস্থ ভাবে ফিরে আসার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ তুমি চেয়েছে জীবন যেন শেষ সময় যেন আমার কাছে কাছে আল্লাহ আমি আপন করে নিয়েছি আল্লাহ সারা জীবন যেন সন্তানের মতো নাকে আল্লাহ যত্ন করে রাখতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ গো আমার নসীব তুমি খুশি নসীব আমি মনে করি আল্লাহ পৃথিবীর মানুষ মানুষ থেকে দূরে থাকতে চায় আল্লাহ আমাকে ভালোবেসে সন্তানের মতো মনে করে আসতে চেয়েছে আমার বাবা মা আমার ফেমিলি সবাই আপন করে নিয়ে আল্লাহ তুমি তাকে আপন করে নাও

ঘোরাঘুরি করছিলাম আল্লাহ ওনার কবরে কেমন আছে জানিনা কিন্তু আমার বিশ্বাস আলেনদেরকে যেমন করে ভালোবেসেছে আল্লাহ তোমার ঘর ওই চান্নাতের বাগানে সেই মূর্তি যুক্ত ছিল এমনি করে এটি মশাই গরিব চুপির পাশে তিনি সবসময় থাকতেন আল্লাহ ওনাকে তুমি কবর টাকিয়েছিল জান্নাতের টুকরা করে দিও আল্লাহ ওনার সন্তান গুরু আল্লাহ ওনার চারটা ছেলে একটা মেয়ে আছে তারা সবাই লন্ডনে আছে সবাইকে তুমি কবুল করে নিও আল্লাহ তাদেরকে তোমার দেখানো পথে মতে চলার তো তুমি দান করে দিও ইয়া রব্বাল আলামিন আরেকজন মা দোয়া চেয়েছে লন্ডন থেকে আল্লাহ ওনার সন্তানগুলো গুলো আল্লাহ মানুষের খুব করে পরে নষ্ট হয়ে গেছে দোয়া চেয়েছে আল্লাহ ওনাকে ওনার সন্তান গুলোকে মানুষের মতো মানুষ বানিয়ে দিও আল্লাহ ওনার মনের যন্ত্রণা সবগুলো তুমি মিটিয়ে দিও আরেকজন আমেরিকা থেকে দোয়া চেয়েছে আমার বোনার শি আল্লাহ তাকে তুমি গ্রহণ করে নিও তার সমস্ত প্রতিকূলতা তুমি কাটিয়ে দিও এমনি করে করে আর দেশ থেকে বিদেশ থেকে যত মানুষ দোয়ার প্রার্থী সবাইকে তোমার কুটুর তুলে দিলাম যা তুমি আল্লাহ নিজে হইয়া যাইও আল্লাহ পৃথিবীর আনাজ কানাজ কোথায় যে আমার ভক্ত আছে তুমি বানিয়েছো ভক্ত জানি না পৃথিবীর যেই প্রান্তে আমার ভালোবাসার মানুষ আছে আল্লাহ তুমি এবং তোমার হাবিবের জন্য আমাকে ভালোবাসে ওই মানুষগুলো কি তুমি ভালোবাসিও তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও তাদের মনে যত আশা সব আশা তুমি পূরণ করে দিও বিশেষ করে তুমি এবং তোমার হাবিবের প্রেমিক হিসেবে তুমি কবুল করে নিও আল্লাহ মেহেরবানি করে আমার বড় ভাই দেশে আসবে আল্লাহ ওনাকে সুন্দর সুস্থ ভাবে তৌফিক তুমি দান করে দিও আল্লাহ তুমি দিও শারীরিক মানসিক ভাবে সুস্থতা দান করে দিও এমনি করে করে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য ছোট বাচ্চা গুলো সুস্থ সবাইকে তুমি সুস্থতা তা তুমি দান করে দিও। দিওর

আল্লাহ বড় আশা করে হাত বাড়াই না তোমারই দরবারে দয়া করে কবল আল্লাহ খালি যদি তাও পিরাইয়া ওরা যাব কার কাছে তুমি ছাড়া আপন বলো আর কে আছে। দয়া করে ক্ষমা করু মনিব আমা বিখারি রহিব বসে না বোন কহিবার নাহি কিছু আমি গোনাঘা সব কিছু মেনে নেব পরোয়ার আর ভালো মন্দ সবই আছে তোমার জন্যে ধরিবে না দোষ প্রভু আশারা মনে কত বড় সব কাজে কর্মে হিমানি তুমি তাসবি তুমি হাসবি তুমি রব পানি ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ গো আল্লাহ বড় mohabbat করে দরখাস্ত করে দিলাম সবগুলো মঞ্জুর করে নাও আল্লাহ শান্ত কর মা শান্ত কি অনেক আগেই রেখে দেব চলে যাচ্ছে আল্লাহ আল্লাহ শান্ত সর্বত্র বল দুনিয়ার জন্য সুন্নিয়তের জন্য সময় দে আল্লাহ তার মা কে কবণের জীবনে তুমি শিখে রাখি অনলাস রহমান তুমি বর্ষণ করে নি বস্তফার বাবা কিছুদিন আগে চলে গেল আল্লাহ ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দিও আল্লাহ গো যেই কোন বিপলিক্রম ভাই দৌরে ছুটে এসে আল্লাহ ওনার পাওয়া নাই পাবো নাই গতকালকে অসুস্থ অসুস্থ ওষুধ দিয়ে চলে এসেছে আল্লাহ ওনার মা বাবার কবরটাকে যেন জান্নাতের টুকরা করে দিও আল্লাহ আমার চার পাশে শত্রু দুষ্কর্মের অভাব নাই ইয়া আল্লাহ শত্রু দুষ্কর্ম থেকে পরিপূর্ণ হে পাক করে নি রব্বি রাহমহুমা কামা রাব্বায়ানি সলিরা রব্বি হামা কামা রব্বায়ানি সমীর আল্লাহ কৃপণিয়া অনেক মানুষ এমন আছে পৃথিবীর না চেতনা আছে বিশেষ করে বাংলাদেশে আল্লাহ অনেক মানুষ আছে মোবাইল চালাইতে জানে না আল্লাহ করোনা কোনো ভাবে আলোচনা শুনে দোয়ার প্রার্থী এমন যারা আছে সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ যেদিন আর কৃপ বিস্তারিত আমাদের সামনে এসে হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নূরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া